সকালে সকাল ছয়টা পনেরো মাইনাস কুড়ি মিনিট হাঁটাতে হবে, এতে শরীরের অঙ্গপ্রত্যঙ্গ উষ্ণ হবে এবং হজম ক্ষমতা বাড়বে। সকাল সাতটা সবুজ ঘাস পাঁচ মাইনাস ছয় কেজি, ভুসিসহ পানি এক মাইনাস এক ডট পাঁচ কেজি। সবসময় পরিষ্কার পানি রাখতে হবে, যাতে ষাঁড় যখন ইচ্ছা পানি পান করতে পারে। দুপুরে দুপুর বারোটা দুই কেজি খৈল, সরিষা অথবা সয়াবিন, ভুসিসহ দুই মাইনাস তিন কেজি, সঙ্গে তিন মাইনাস চার কেজি সবুজ ঘাস। এতে ষাঁড়ের বাড়তি শক্তি হবে। খাবারের প্রতি আগ্রহ বাড়াতে এর সঙ্গে কিছুটা গুড় বা চিটাগুড় মিশিয়ে দেওয়া যেতে পারে। সন্ধ্যায় বিকাল পাঁচটা সবুজ ঘাস চার মাইনাস পাঁচ কেজি, ভুসি এক কেজি এবং কিছু দানাদার মিশ্রণ, ভুসি, খৈল, লবণ ও ক্যালসিয়াম পাউডার। রাতেও পাশে পানি রাখতে হবে, কারণ রাতে ষাঁড় বেশি পানি পান করে। অন্যান্য যত্ন, ঔষধ ও ভিটামিন। সপ্তাহে একবার ভিটামিন সিরাপ বা লিভার টনিক দিতে হবে। হাড় মজবুত রাখতে নিয়মিত ক্যালসিয়াম ও মিনারেল সাপ্লিমেন্ট দরকার। প্রতি তিন মাস অন্তর কৃমিনাশক ঔষধ বাধ্যতামূলক। কোনো ক্ষত বা অসুখ হলে পশু চিকিৎসকের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, সপ্তাহে দুই মাইনাস তিন বার ষাঁড়কে গোসল করানো উচিত। ষাঁড় বাঁধার জায়গা সবসময় পরিষ্কার রাখতে হবে, নয়তো এটি অসুস্থ হতে পারে। গরমের সময় ফ্যান ব্যবহার করতে হবে অথবা পানি ছিটিয়ে ঠান্ডা ও আরামদায়ক পরিবেশ তৈরি করতে হবে। গুরুত্বপূর্ণ সতর্কতা, বাজার থেকে কেনা ক্ষতিকর রাসায়নিক বা স্টেরয়েড ব্যবহার করা যাবে না। এগুলো ষাঁড়কে বাইরে থেকে মোটা দেখালেও ভেতরে দুর্বল ও অসুস্থ করে তোলে। তাছাড়া এমন মাংস মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মনে রাখবেন, সুস্থভাবে ষাঁড় মোটাতাজাকরণের জন্য ধৈর্য, নিয়মিত খাবার ও সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতাই আসল উপায়। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি সব কমেন্ট দেখব এবং উত্তর দেব, তাই দ্বিধা করবেন না। আপনাদের প্রশ্ন এবং মতামত আমাকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করে, তাই আর দেরি না করে এখনই কমেন্ট করুন। আমি অপেক্ষা করছি।